গত পরশুদিন থেকে আলোচনার কেন্দ্রবিন্দু BPL আসছে নতুন দল নোয়াখালী এক্সপ্রেস। শুধু আসছেই না, হাতে সময় মাত্র 5 দিন, তাই নিজেদের সর্বোচ্চ কাজ করাটা শুরু করে দিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী ইতোমধ্যে লোকালদের পেছনে ছুটছে। শুধু তাই নয়, BPL অকশনের আগে দুইটা ডিরেক্ট সাইনিং দরকার বিদেশি থেকে, সেই পথেও হাঁটছে নোয়াখালী। দেশ ট্রাভেলসের থেকেই জানা গিয়েছে, নোয়াখালী ইতোমধ্যে আলোচনা শুরু করেছে কিউই অলরাউন্ডার জিমি নিশামের সাথে। শুধু তাই নয়, Caribbean power hitter middle order batsman Shimron হেটমায়ারের সাথেও আলোচনায় বসেছে দেশ ট্রাভেলস। এই দুই ক্রিকেটার অবশ্য IL T20 খেলবে। যদিও দিন শেষে তাদের সাথে চুক্তিবদ্ধ হয় নোয়াখালী, তবুও তাদেরকে পাবে IL T20 শেষ হওয়ার পর। অর্থাৎ বলতে পারেন 2-1 ম্যাচ খেলতে পারবে না, এরপর পুরো সিজন খেলবে নোয়াখালীর জার্সি গায়ে। দেখাই যাক এই দুই ক্রিকেটারের সাথে চুক্তিবদ্ধ হয় কিনা। শুধু তাই নয়, আরও 2-3 জন ক্রিকেটারের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে দেশ ট্রাভেলস, এমনটাও জানা গিয়েছে তাদের পক্ষ থেকে। সেই ক্রিকেটারগুলোর অবশ্য নাম এখনও জানা যায়নি। অর্থাৎ দেশ ট্রাভেলস নোয়াখালী এক্সপ্রেস দল নিয়ে পুরো আট ঘাট বেঁধেই নেমেছে আগামী BPL মাতাতে।